আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আরেকটা বিষয় নিয়ে বলবো, সেটা হচ্ছে কাদিয়ানীদের এগেনস্টে আমি যে একটু কথা বলছি, একটা ভিডিও বানিয়েছি। এখন এটা বলছি কারণ কাদিয়ানীদেরকে যারা কাফের না বলবে তারাও কাফের, কাদিয়ানীরা কাফের। এবং ধর্ম উপদেষ্টা আখম মোহাম্মদ খালিদ মাদারচুদ তিনি দেশ ছেড়ে চলে গেছেন। কেন? তিনার সাথে আলেমুল আমার কথা হয়েছে, তিনি আশ্বাস দিয়েছেন আলেমুল আমাকে আপনার মাঠ গরম করুন, আমি যেহেতু উপদেষ্টা আছি আমি কাদিয়ানীদের এগেনস্টে কথা বলবো, তারা যা কাফের এটা আমি আইনিভাবে এবং সরকারিভাবে ঘোষণা করব। এই ঘোষণাটা দেওয়ার জন্য সরকারিভাবে সারা দেশকে জানানোর জন্য তারা যে কাফের, সকল আলেমুলামা সবসময় এটার ক্ষেত্রে কাজ করছে। হাসিনা সরকারের আমলেও তারা এটার এগেনস্টে কথা বলে তাদের জীবন দিয়েছে, হাজার হাজার জীবন দিয়েছে। এমনকি দুই হাজার তেরো সালের পাঁচই মে, দুই হাজার তেরো সালের পাঁচই মে যে হেফাজত গণহত্যা হয়েছে শাপলা চত্বরে, সেটার সাথেও কাদিয়ানীদের সম্পর্ক রয়েছে। শুধু তাই নয়, আরও অনেক কিছু রয়েছে। কিন্তু কাদিয়ানীরা কাফের। আখমা মোহাম্মদ তিনি কি জানেন না? তিনিও জানেন। তিনি কেন চলে গেলেন দেশ থেকে উমরা করার জন্য? কারণ তিনাকে এখন বিপদে পড়বে, আলেম ওলামা মাঠে নামবে, তো তিনি এই জন্য চলে গেছেন। তাই কাদিয়ানীদেরকে যে কাফের না বলবে সেও কাফের। কিন্তু আখম মোহাম্মদ কাদিয়ানীদের ভয়ে চলে গেছে, তাদের কাফের বলতে হবে। তিনি তাই বলা যায় আখম মোহাম্মদ মাদারচোদ যিনি ধর্ম উপদেষ্টা, আখম মোহাম্মদ মাদারচোদ ধর্ম উপদেষ্টা, তিনি কাফের, তিনি কাদিয়ানীদের এজেন্ট, কাফের। আখম মোহাম্মদ ধর্ম উপদেষ্টা কাফের।